মাত্র 2 টাকা খরচ করে বগল, হাত, পা, হাঁটু, কনুই, গলা, ঘাড়, ফুল বডির কালো দাগ ছোপ খুব সহজেই দূর করে নিন। ম্যাজিক এই রেমেডি ব্যবহার করার পর আপনার হাঁটু, কনুই, বগল, হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ এত দ্রুত দূর হয়ে ত্বককে করবে দুধের মতো ফর্সা, যা দেখে আপনি নিজেই চমকে যাবেন। হাঁটু, কনুই, বগল, হাত পায়ের কালো দাগ দূর করার জন্য হাজার টাকা খরচ করে পার্লারে গিয়ে পেডিকিউর, ম্যানিকিউর করার কোনো প্রয়োজন হবে না। বিনা কষ্টে, বিনা পয়সায় ঘরে বসে সহজেই ম্যাজিক রেমেডি ব্যবহার করে আপনারা আপনাদের ফুল বডি একদম দুধের মতো সাদা করে নিতে পারবেন। তো ম্যাজিক এই রেমেডি খুব সহজে কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের সবার বাসায় থাকে। চিনি ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের মৃত কোষগুলোকে পুনর্জীবিত করে, মৃত চামড়া দূর করে। দিয়ে দিব শ্যাম্পু। এখানে আমি 2 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের বাসার ব্যবহৃত শ্যাম্পু 1 চামচ পরিমাণ ব্যবহার করতে পারবেন। তো শ্যাম্পু এবং চিনি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শ্যাম্পু আমাদের শরীরের বগল, হাঁটু, কনুই, হাত পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ গভীর থেকে তুলে আনতে সহায়তা করে। তো শ্যাম্পু এবং চিনি বেশ কিছুক্ষণ সময় মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব পেস্ট। এখানে আমি 1 চামচ পরিমাণ পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের পেস্ট ব্যবহার করতে পারেন। হাঁটু, কনুই, বগল, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর করতে পেস্ট কার্যকরী ভূমিকা পালন করে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের কালো দাগ ছোপ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। দিয়ে দিব বেকিং সোডা। এখানে আমি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব। বেকিং সোডা হাঁটু, কনুই, বগল, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ খুব সহজেই দূর করে ফর্সা করে। তো বেকিং সোডা দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন বিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এই বিক্রিয়া দেখে ভয় পাবেন না। আর এই বেকিং সোডা কিন্তু আমরা খাবারে ব্যবহার করে থাকি, আর যে কোনো ধরনের মুদি দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার ব্যবহার করলে হবে না। তো সবগুলো উপাদান মেশানো হয়ে গেছে। তো এখানে যে সকল উপাদান আমি মিশিয়েছি প্রত্যেকটি উপাদান কিন্তু আমাদের সবার বাসায় থাকে, বলতে পারেন বিনা খরচেই কিন্তু আপনারা এই রেমেডি তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই রেমেডি তৈরি করে আপনারা কিভাবে ব্যবহার করলে আপনাদের হাঁটু, কনুই, গলা, ঘাড়, বগল এবং সমস্ত শরীরের কালো দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, এই রেমেডি কিন্তু আপনারা নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন। আর এই রেমেডি তৈরি করে আপনারা সংরক্ষণও করতে পারবেন। এই রেমেডি তৈরি করে আপনারা যে কোনো ধরনের জারের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে 15 দিনের মতো সংরক্ষণ করে আপনারা ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। ম্যাজিক এই রেমেডি দিয়ে আপনারা আপনাদের ফুল বডির কালো দাগ ছোপ দূর করতে পারবেন, গলা, ঘাড়, হাতে পা, হাঁটু, কনুই, বগল ইত্যাদি।
এই রেমেডি আপনারা যে কোনো সময় চাইলেই আপনাদের শরীরে ব্যবহার করতে পারবেন। তবে গোসলের আগে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ গোসল করার আগে যদি এই রেমেডি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু গোসলের সময় খুব সুন্দরভাবে আপনাদের শরীর ক্লিন করে নিতে পারবেন। ম্যাজিক এই রেমেডি ব্যবহারের জন্য আপনাদেরকে নিয়ে নিতে হবে একটি লেবুর খোসা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লেবুর খোসা নিয়েছি। এখানে আমি যে লেবুর রস নিয়েছিলাম সেই লেবুর খোসাটাই ব্যবহার করেছি। লেবুর খোসার মধ্যে রেমেডি লাগিয়ে আপনারা আপনাদের শরীরে যে স্থানে কালো দাগ রয়েছে সেই স্থানে এভাবে করে আলতো হাতে মাসাজ করুন। লেবুর খোসার মধ্যে রেমেডি লাগিয়ে আপনারা আপনাদের শরীরের কালো দাগযুক্ত স্থানে 2 মিনিট মাসাজ করবেন। 2 মিনিট মাসাজ করার পর যদি আপনারা নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেন তাহলে কিন্তু অনেক ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। তবে বেটার রেজাল্ট পাওয়ার জন্য আপনারা এভাবে রেমেডি লেবুর খোসার মধ্যে নিয়ে 5 মিনিট মাসাজ করার পর রেমেডি আবারও আপনাদের ত্বকের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে অপেক্ষা করবেন 10 মিনিট। এরপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফল পেতে আপনারা সপ্তাহে 4 দিন আপনাদের শরীরের কালো দাগ ছোপ দূর করার জন্য এই রেমেডি ব্যবহার করবেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের কালো দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার এই পেজটিকে লাইক ফলো করতে ভুলবেন না। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।